গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখতেই পেলে ঘড়িতে এখন 7টা বাজে, উঠেছি কিন্তু আরও একটা ঘন্টা আগে। উঠে ঘরদোরগুলো পরিষ্কার করে নিয়ে এখন চলে এলাম ফ্রেশ হয়ে মেয়ের টিফিন বানাতে। আর এখন মেয়েকেও তুলে নিলাম। আজকে টিফিনে দেবো ভাবছি ওই একটু গোলা রুটি আর আলু সেদ্ধ আছে আগের দিনের, মানে রাত্রিরে আলুটা সেদ্ধ করে রেখেছি, সেটাই একটুখানি নুন হলুদ জিরে গুঁড়ো এই দিয়ে নেড়ে ফুটিয়ে দেবো। কারণ গোলা রুটিতে লাগে না তরকারি, এমনি এমনি খাওয়া হয়ে যায়। তবুও আমার মেয়ে যেহেতু আমারই মতন একটু আলু ভালোবাসে, ওই জন্য ওকে ভাবছি এরমভাবেই নেড়ে দেবো শুকনো শুকনো করে। এই শীতের দিনে সকাল 6টা থেকে ঘুম থেকে উঠে রাত 11টা পর্যন্ত যেভাবে সংসারের সমস্ত কাজে নিজেকে ব্যস্ত রাখি, ছেলে মেয়ের পড়াশোনা, স্কুল, বরের রান্না, অফিস টাইম, পজিটিভলি যেভাবে সমস্ত কাজগুলো আমি করে থাকি সেগুলোই তোমাদের সঙ্গে ডেলিকে ডেলি আমি শেয়ার করি। তো দেখো এদিকে হয়ে গেল রূপুর জন্য টিফিন বানানো। এবার ওকে তুলে নিয়েছি, তুলে তো আগেই নিয়েছি, একটুখানি জল খাইয়ে দিই, দিয়ে মুখটা ধুইয়ে দিয়ে আর তারপরে ওকে খাতাটা দিয়ে বসিয়ে দিই। প্রতিদিন দিই না, আজকে থেকে শুরু হলো রিভিশন টেস্ট। তো এই কতটা পড়াশোনা তৈরি হয়েছে সেটাই ম্যামেরা এখন পর্যবেক্ষণ করবেন। তারপরে আবার নেক্সট মানডে থেকে শুরু হয়ে যাবে ফাইনাল এক্সাম। তো ওই জন্য ওকে খাতাটা দিয়ে একটু বসিয়ে দিলাম। আর আজকে রিভিশন টেস্টে আছে বাংলা পরীক্ষা, যেটা একদমই মানে ইনকমপ্লিট এখন, সবে তো খাতা পেয়েছি। আর এবছরে পরীক্ষা প্রচুর তাড়াতাড়ি পড়েছে, আগের বছরে থেকে এবছরে প্রায় দিন কুড়ি আগে পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, চলে এসেছে। আগের বার 3rd মার্চে পরীক্ষা শুরু হয়েছিল, আর এবারে 3rd মার্চে পরীক্ষা শেষ হয়ে যাবে। তো ওকে রেডি করে এখন নিয়ে যাচ্ছি স্কুলে, লিফটে করে যাচ্ছি নিচে।
দেখো পুরো দৌড়াবে, লিফটের গেটটা পুরো খুলতে দেয় না, দৌড়ে অস্থির বাবার গাড়িতে উঠবে বলে। কোনোদিন যদি বলি যে যা বাবার সঙ্গে আজকে একা চলে যা, অমনি ব্যাস কান্না শুরু করে দেবে, ওকে আমাকে সঙ্গে যেতেই হবে। আর এখন দেখো কি সুন্দর রোদ্দুর উঠছে, সকাল থেকেই রোদ্দুরের ভাবটা, কিন্তু ঠান্ডা হাওয়াও চালাচ্ছে প্রচুর দুদিন ধরে। আর এখানে ওকে নামিয়ে দিয়ে এলাম স্কুলে, দিতে ভুলে গেছি পেন্সিল বক্স আর ক্রাফটের জিনিস, ওই জন্য দোকানে গিয়ে আবার ক্রাফটের জিনিস আর পেন্সিল বক্সটা নিয়ে ওই জিনিসগুলো কিনে নিয়ে আবার স্কুলে দিয়ে এলাম। দিয়ে এসে চলে এলাম বাবানের কাছে একটুখানি বাবানকে পড়াশোনায় হেল্প করতে। তা ও না কিছুতেই বাংলাটা পড়তে এও যায় না, মানুষ পড়বে তবে তো সেইটা ভালো করে নাম্বার তুলে আনবে, এরা ভয়েতে বইগুলো খুলতেই চায় না। আমি জোর করে করে খোলাই, পড়াই আর ওর বাবা। তা ওকে আজকে বলেছি তুই যখন স্কুলে যাবিই না, এখন সত্যিকারে বড়রা কেউ স্কুলে আসছেও না সেই মতো, ওই জন্য বাড়িতেই পড়াশোনা করছে। বলেছি আমার কাছে তুই সকাল থেকে এই বাংলাটা নিয়ে বসে থাক, ওর বাবাও পড়ায় এটা। তা সেখান থেকেই ওকে কিছু কিছু প্রশ্ন ধরছি আর বলছি যে যেগুলো পড়ার তুই পড়, আর যেগুলো লিখে দেওয়ার সেগুলো আমি লিখে দিচ্ছি। বলে ওই বইয়ের লাইন তুলে, আর ওই জন্যে ও না দেখছো কীরকম হাসছে, বলছে এইবার মা আমাকে আর কি চেপে চুপে ধরেছে। তো এই চ্যাপ্টারটা থেকেই আমি লাইন তুলে মানে প্রশ্নর তুলে তুলে ওদের না এমন সিস্টেম, মানে বইয়ে শুধু গল্পগুলোই থাকে। আমরা যেমন পড়াশোনা করতাম গল্পের সাথে পাশে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, বড় প্রশ্নের উত্তর সমস্ত কিছু থাকতো, একটা ডিটেলস লেখা থাকতো। এবার সেখান থেকেও আমরা পড়তাম আর বইয়ের ভিতর থেকেও পড়ে যেতাম, অতটা অসুবিধে হতো না। কিন্তু এদের দেখি শুধু গল্পটুকুই ছাড়, আর কিচ্ছু দেয় না। তাই লাইন তুলে তুলে ভেতর থেকে যতটা পারি প্রশ্ন তুলে দেওয়ার চেষ্টা করি, ওরই মধ্যে কমন পেলে করে, আর না হলে ওকেও করতে হয় বানিয়ে। তো সেখানগুলো করে রাখলে ওর সুবিধা হয় আর কি পড়তে। ওই জন্য আমি ছেলে মেয়ের উভয়েরই যখনই পরীক্ষার এক্সাম সামনে চলে আসে সমস্ত খাতায় যেগুলো আর কি দেখে পড়তে সুবিধা হবে তুলে রাখি। রূপু তো ছোটো, ওর অল্প পড়া থাকে, কিন্তু বাবানের যেহেতু বড় হয়ে গেছে প্রত্যেকটা তোলা সম্ভব হয় না, কিন্তু বিশেষ করে এই বাংলা সাবজেক্টটাতেই ওকে আমি সমস্ত প্রশ্ন খাতায় একটু একটু করে টুকে দিই, আর ও সেটা পড়ে মুখস্থ করে রাখে, আবার না দেখে লেখে। তো এরকমভাবেই তৈরি করি আর কি। আমার ছেলে খুবই ফাঁকিবাজ, এই বাংলা পড়াটা করতে আর কি ওর অ্যালার্জি যাকে বলে।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। সকাল থেকে সেভাবে সামনে এসে কথা বলতে পারছি না, দেখলেই তো ছেলেকে পড়ালাম, মানে ওকে একটু হেল্প করলাম ওর পড়াতে, করে ওকে খেতে দিয়ে দিলাম। টিফিন ওই যেটা ছিল গোলা রুটিটা বানিয়েছিলাম সকালের উপর জন্য, ওটাই। রান্নার আজকে তাড়া নেই, কেননা আজকে বড় স্কুলের ছুটি আছে, ওদের কি অঞ্চলের স্পোর্টস আছে, তাই জন্য স্কুল ছুটি। তো আজকে একটা ডাল আর পোস্ত কিছু একটা ভাজাভুজি করে নেবো ভেবেছি। আর এই দেখো এখানে উঠেও যাচ্ছে, ওদিকে হবে কুকারে ডাল সেদ্ধ, আর এদিকে বসিয়েছি ভাত। তো এগুলো হতে থাকুক। এবারে বাবানা যেহেতু স্কুল যাবে না, তাই রান্নার তাড়াটা এখন নেই। স্নান করে এসে পুজোটা করি, রূপুকে আনি, তারপর আস্তে আস্তে রান্না করব। চলো ভিডিওটা দেখতে থাকো।
অসুবিধে নেই। ওটা হচ্ছে অ্যাপেলের যে কাটিংটা হবে সেখানে ওর রেডের জায়গায় অরেঞ্জ কালারটা ইউজ হবে, ওর জন্য এমন কিছু অসুবিধে হবে না। আচ্ছা।
তো দেখো এখন রান্নাটুকু দেখে নাও। রান্নাটা করার সময় তোমাদের আর শেয়ার করতে পারিনি, তখন সেই সময় দেখো ওদিকে তো দেখালাম পেটিএম চলছে। এই রান্নাটা আগে বলে নিই, এই যে পোস্ত, মুগের ডাল, আর এদিকে করেছি বেগুন ভাজা, আর টমেটো আর খেজুর আর আমসত্ত্ব দিয়ে একটা চাটনি, যে চাটনিটা এখন আমার 2-4 দিন চলে যাবে, বুঝেছো? তা রান্নাটা করার সময় শেয়ার করবো কী করে বলো? স্কুলে ওকে গেলাম, তোমাদের সঙ্গে তো বললাম যে স্নান করে পুজো করে স্কুলে আনতে যাব। স্কুলে আনতে গেলাম, এনে এসেই পেটিএমে বসে পড়লাম। তাড়াতাড়ি করে এদিকে রান্নাটা একদিকে চাপিয়ে দিয়েছি, আর এদিকে ওদিকে পিটিএম করতে বসে পড়েছি। আর ওই পিটিএমের সাথে সাথেই ওকে যে সন্ধেবেলা যে অ্যাবাকাসে যায় তারই হোমওয়ার্কগুলো করাচ্ছিলাম। আর এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে বাসনটাও মেজে নিচ্ছি। মানে আজকে যেন একদমই দম ফেলতে পারিনি, পরপর কাজ লেগেই আছে লেগেই আছে। অন্যান্য দিন তবু একটু ফুরসত পায়, আজ আর কিন্তু সেটা হয়নি। সেই যে সকালে উঠলাম তারপর থেকে যেন একদম নিয়ম করে কেউ আমার কাজগুলো সাজিয়ে রেখেছে।
তো বন্ধুরা, এখন বাজে দুপুর 3টে, রোদ্দুরে ভালো করে তাকানো যাচ্ছে না। আর শুয়ে কী করবো, তিনটে ওভার হয়ে গেছে, 3টে 10-15 বাজে। তো ভাবলাম অনেক দিন ধরে আমি এই কাজটা করা করা করে আর করা হচ্ছে না, গেতমো হয়ে যাচ্ছে কাজটাতে। এই যে স্টোভটা পরিষ্কার করব, কারণ একটু পরেই মেয়েকে কাজ করালাম, করিয়ে ওকে একটু শুইয়ে দিলাম, জাস্ট ও একটু শোবে আর আমি এই কাজটা করে যাই, কারণ একটু পরেই আবার আমাকে 1.5 ঘন্টার মধ্যেই বেরোতে হবে, ওকে নিয়েই বেরোবো। তো আর শোবো না, এই কাজটা করেই। এখানে জামা কাপড় কয়েকটা আছে, আজকে বেশিরভাগ বারান্দায় দেওয়া। তো চলো দেখতে থাকো।
খালি আজকে একটাই সুবিধা হয়েছিল কি, বর স্কুল যায়নি, অন্য কাজে বেরিয়েছিল, মানে ওই 10টা সাড়ে মধ্যে ভাতটা করে দিতে হয়নি, ওইখানটা না হলে আরেকটু তাড়াহুড়ো থাকে। ওই বাবানকে একটু পড়াতে পেরেছিলাম, না হলে কিন্তু বাবানকে সকালে বসতেই পারি না, ওই রাত্রের বেলাতেই করি।
তো দেখো এই স্টোভটা বহু দিন হলো রান্নাও করা বন্ধ করে দিয়েছি, প্রায় 6-7 মাস হয়ে গেল স্টোভটাতে আর রান্না করা হচ্ছে না। আর এদিকে স্টোভটা জং ধরে যাচ্ছে, তাই ভাবলাম বহুদিন ধরে এটা কাজটা করব করবই করছি, এটা সেটা এটা সেটা করে করা আর হচ্ছে না, তাই আজই এটাতে অ্যাটেম্প নিয়েছি করব বলে। আর এদিকে সলতেগুলো তুলে নিলাম, আর কাঠি দিয়ে একটুখানি ভেতরের যে জামটা সেটা পরিষ্কার করছি। এই স্টোভটার মধ্যে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। একটা সময় ছিল আমার কাছে গ্যাসও ছিল না, এই স্টোভটা দিয়েই আমি দুবেলা রান্না করতাম, রুটিও করেছি স্টোভে, প্লাস রান্না পুজো যে আমাদের হয়, রান্না পুজোর সময় রান্না করা, মানে ভাড়া বাড়িতে যখন আমি থাকতাম তখনকার কথা বলছি আর কি। আমি যদি তখন থেকে আমার ভিডিওটা এই ইউটিউবে আসতাম, ওয়াইটিতে তোমাদেরকে দেখাতাম আর কি, হয়তো তোমরা আমাকে আরও বেশি করে জানতে চিনতে। দেখো বন্ধুরা, তোমরা ছাড়া তো আমার এই ওয়াইটি চ্যানেল দাঁড় করানো সম্ভব নয়। মানুষের ভালোবাসা আর আমাদের এই কাজ দুটো এক হলে তবেই কিন্তু ইউটিউব চ্যানেলে দাঁড়ানো যায়। তা তখন থেকে যদি আমি করতাম তাহলে হয়তো সবটা বোঝাতে পারতাম। তো এই স্টোভটা আমাকে ও বলে মাঝে মাঝে সরিয়ে দাও, এটা রেখে কি আমি বললাম, না, এটাও আমার অনেক কাজে লাগে অসময়, আর অসময়ের কোনো সাথীকে আমি সরাতে চাই না। তারপর দেখো একটুখানি এই বাদামের পেস্টটা করে রাখছি, মানুকে ডেকে দিয়েছি, বেরোবো, তার কাজের ফাঁকে এটাও করে নিলাম।
তো বন্ধুরা এখন ঘড়িতে 6টা বাজতে যাচ্ছে, 5:30 বার হয়ে গেছে। তো চলুন রেডি হয়ে গেছি, এখন মেয়েকে নিয়ে বেরোবো ওর এই ক্লাসে, ওকেও রেডি করিয়ে নিয়েছি, তারপরে এসে আবার রান্না বান্না।
তারপরে এলাম রাত্রির বেলা 8:30টার সময়, এসে দেখি ছেলে আলু ছাড়িয়ে রেখেছে, গাজর ছাড়িয়ে রেখেছে, কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছে, এমনকি এক গামলা চাউমিন সেদ্ধ করে রেখেছে। এই যে দেখছো থালার চাউমিনটা ও সেদ্ধ করেছে, আর ঝুড়িরটা আমি এসে করলাম। তার জন্য ওর চাউমিনটা দেখো একটু মোটা হয়ে গেছে, সেদ্ধটা আর কি বেশি করে ফেলেছে। মানে ও আমায় যাওয়ার সময় বলেই ছিল মা চাউমিন রান্না করবে আজকে, চাউমিন খাবো। মানে চাউমিনটা যেন আমাদের বাড়িতে ভাতের থেকেও বেশি হয়, এত আমার ছেলে মেয়ে চাউমিনের পোকা। আমিও ছোটোবেলায় জানো তো এরকম ছিলাম, মানে শুধু একটু নুন দিয়ে আলু দিয়ে সেদ্ধ চাউমিন মা করে দিল, তাতেও যেন আমি খুশি হয়ে যেতাম। আমার ছেলে মেয়েটাও দেখছি সেরকম হয়েছে। তো অগত্যা শীতের সমস্ত রকম সবজি দিয়ে চাউমিন রান্না করে ফেললাম, করে এবার ওদেরকে সার্ভ করে দিচ্ছি। আমাদের বাড়িতে আজকে যে ফ্রাইডে বলে তা নয়, আমাদের বাড়িতে প্রায় দিনই নিরামিষ চাউমিনটাই বেশি হয়। তবে শীতকালে সবজিটা বেশি পড়ে, যেহেতু শীতে সবজিটা বেশি পাওয়া যায় সমস্ত রকম। আর ডিম পেঁয়াজ দিয়ে চাউমিন খুব কম দিনই হয় আর কি।
তা ওপর থেকে একটু শশা, একটাই শশা ছিল, ওটাকেই ভাগ করে আমার ছেলে মেয়ে বর ওদেরকে দিয়ে দিচ্ছি। আর আমি একটু পরে খাবো, ওদের এখন দিয়ে দিই। দিয়ে নিজের কিছু কাজ আছে এখনও, ছোটো ঘরে জামা কাপড়গুলো তুলে এনেছিলাম সেইভাবেই পড়ে আছে, ওগুলো আর গুছিয়ে আনলাই ওঠেনি, ওগুলোকে আবার তুলবো, তাই এদেরকে আগে দিয়ে দিচ্ছি। তাই দেখছো বন্ধুরা, সকাল থেকে রাত অবধি কীভাবে সমস্ত একটার পর একটা কাজে আমি ব্যস্ত থাকি, থেকেও সংসারের আর কি positivity টা বজায় রাখার চেষ্টা করি যতক্ষণ পারি। আর এই দেখো দিয়ে দিচ্ছি ওদের তিনজনকে। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্ট করো। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছো, মানে চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কেউ যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।